আজকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ mix veg recipe. অনুষ্ঠান বাড়ির স্বাদে আর ঘরোয়া উপকরণে কিভাবে আপনারা খুব সহজেই এই রেসিপি তৈরি করে নিতে পারবেন, তার জন্য এই রেসিপিটা অবশ্যই ফলো করুন। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি 500 গ্রাম মতো পনির, আর পনিরটা আমি ঠিক এই রকম চৌকো কিউব করে কেটে নিয়েছি। আর আছে বিনস, গাজর, ফুলকপি। আর বিনস গাজরটাও ঠিক লম্বা শেপে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। আলুটাও ঠিক লম্বা শেপে কেটে নিয়েছি। প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে একটা বড় সাইজের টমেটো, 5টা কাঁচা লঙ্কা আর 1.5 ইঞ্চ মতো আদাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর বিনা জলেই একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 3 টিস্পুন মতো সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা যখনই গরম হয়ে আসবে তখন এখানে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দেওয়ার পর এখানে প্রথমে পনিরের কিউবগুলো মানে পনিরের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। আর লবণটা দিলে কি হয়, পনিরের মধ্যে একটা লবণের টেস্টটাও ভালো ঢোকে। পনিরের যেহেতু নিজস্ব কোনো টেস্ট নেই, এই কারণে লবণ দিয়ে ভাজলে কিন্তু খুবই ভালো লাগে। এবার একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি খুব সাবধানে নেড়েচেড়ে পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে সমস্ত পনিরগুলো আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো ঘি। ঘিটা যখনই খুব ভালো করে মেল্ট হয়ে আসবে তখন এখানে এক এক করে সমস্ত সবজিগুলো আমি অ্যাড করে দেবো। এখানে কোনো রকম ফোড়নের ব্যবহার কিন্তু করব না, আর এই রান্নায় কোনো রকম এক্সট্রা ফোড়নের ব্যবহার করা হয় না। এবার যখনই ঘিটা ভালো করে মেল্ট হয়ে যাবে তখনই প্রথমে আলুগুলো ছেড়ে দিলাম। যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই কারণে প্রথমে আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি 1 মিনিট মতো। এরপর এখানে এক এক করে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেবো। প্রথমে গাজরটা অ্যাড করে দিচ্ছি, তারপর বিনসটা দিয়ে দেবো আর ফুলকপিটাও অ্যাড করে দেবো।
আপনারা পছন্দ মতো সবজি অবশ্যই ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত সবজিটা দেয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর ভাজা ভাজা করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা বেশি হাই করে ভাজবো না, মিডিয়াম ফ্লেম রেখেই সমস্ত সবজিগুলো ভেজে নেবো। আর সবজি ভাজতে ভাজতে আরও একটা মশলা করে নেব। তার জন্য 2 স্পুন চাল মগজ, 2 স্পুন পোস্ত আর 10 থেকে 12টা কাজু বাদাম দিয়ে প্রথমে শুকনোভাবে একটা মিহি পেস্ট করে নেব। তারপর অল্প সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। প্রথমে গুঁড়ো পেস্ট হয়ে গেল। এবার অল্প সামান্য জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে রেখে দেবো। এইটা আমাদের রান্নার পরে কাজে লাগবে। ততক্ষণে সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে 50%। এবার ক্যাপসিকাম আর মটরশুঁটিটা বা কড়াইশুঁটিটা এখানে ইউজ করছি। এবার আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নেব। সবজিটা পুরো 90% মতো সেদ্ধ হয়েই যাবে ভাজতে ভাজতে। এবার এখানে পরিমাণ মতো লবণ মিশিয়ে দেবো। লবণটা প্রথমে মেশালে কিন্তু হবে না, তাহলে সবজির থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা ছেড়ে দেবে, তাতে সবজিগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যাবে আর এই রান্নার টেস্টটা একদমই ভালো আসবে না। তাই যখনই 50% সেদ্ধ হয়ে আসবে তখনই লবণটা এখানে ব্যবহার করছি। এবার লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আরও 1 থেকে 1.5 মিনিট মতো সবজিগুলো ভালো করে ভেজে আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। সবজিটা তোলা হয়ে গেলে আমি এবার কড়াইটা চেঞ্জ করে একটু বড় কড়াই ব্যবহার করছি। আর সবজি ভাজার পর যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যেই রান্নাটা করব। তার জন্য এখানে প্রথমে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা ব্যবহার করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটার থেকে যখনই তেল ছেড়ে আসবে তখনই চালমগজ, কাজু আর পোস্ত যে বাটাটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা এখানে ব্যবহার করছি। এবার আবারও ভালো করে কষিয়ে যেতে হবে যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে আসছে। যখনই মশলাটার থেকে তেল ছেড়ে আসবে ঠিক তখনই এখানে ব্যবহার করছি টক দই। এখানে আমি 4 চামচের মতো টক দই ব্যবহার করলাম। আবারও ভালো করে কষিয়ে নেব, তবে গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেই টক দইটা মিশিয়ে নিতে হবে। আর যেটা দেখবেন সেটা হলো যেন দইটা নর্মাল টেম্পারেচারে থাকে, কোনো রকম ঠান্ডা দইয়ের ব্যবহার করবেন না। আর সমস্ত মশলার থেকে যখনই এরকম তেল ছেড়ে আসবে তখনই এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ অনুসারে লবণ। আর বেশি কিছু মশলার আমি ব্যবহার করব না। আর গুঁড়ো লঙ্কার ইউজ কিন্তু এই রান্নায় হয় না। এবার ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে যখনই মেশানো হয়ে যাবে, এবার ভেজে রাখা সবজিগুলো এর ওপর আমি দিয়ে দেবো। আবারও ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নেব। আর টক দইটা আপনারা চেষ্টা করবেন অবশ্যই রান্নায় দেওয়ার আগে ভালো করে ফেটিয়ে নিতে, তাহলে টক দইয়ের দানা দানা ভাবটা আর আসবে না, আর রান্নাটাও টেস্টটা কিন্তু দারুণ ভালো হবে। এবার ভালো করে 2 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে বেশ কিছুটা গরম জলের ইউজ করছি। রান্নায় চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কোনো রকম ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না, তাহলে রান্নার টেস্ট একদমই ভালো থাকে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে খুব বেশি ঝোল তো এটা হয় না, জাস্ট গা মাখা টাইপের হবে, সেই কারণে সেই হিসাবেই জলটা আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে জলটা ব্যবহার করবেন। এবার যখনই ফুটে গেল 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। খুব বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু সবজিটা প্রায় সেদ্ধ হয়েই রয়েছে, তার কারণে খুব বেশি সময় ধরে ফোটানোর দরকার নেই বা সেদ্ধ করারও দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি 2 টিস্পুন চিনি। আমি এখানে আমার সবজির পরিমাণ বুঝেই চিনিটা ব্যবহার করলাম। আর এই মিক্স ভেজ রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে মিষ্টির ব্যবহারটাও আপনারা বুঝেই করবেন। সবজি কতটা নিয়েছি সেই পরিমাণ আমি বললাম না, আপনারা কে কতটা সবজি নেবে সেই হিসাবে এই চিনির ব্যবহারটা অবশ্যই করবেন। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো দেয়া হয়ে গেলে আবারও হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। পনিরগুলো যেহেতু খুবই নরম সফট, সেই কারণে খুব সাবধানে ভালো করে মিশিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ আর ফোটাবো না। পনিরগুলো খুব ভালো মতো মেশানো হয়ে গেলে এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেয়া হয়ে গেলে আবারও হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল খুব সহজেই mix veg recipe. রান্নার টেস্টটা জাস্ট দারুণ লাগে। লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা সার্ভ করতে পারেন। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।